সুপ্রিয় দর্শক, আবারও স্বাগত জানাচ্ছি। দুই পাশে রাস্তা, এই ধরনের একটা প্লট নিয়ে সাভার বিরুলিয়া থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো এটাও গোলাপ বাগান, বাট এটার দুইটা পাশে আপনার দুইটা রাস্তা, একটা হলো 12 ফিট আর একটা হলো 10 ফিট। আর এই রাস্তাটা গেছে মেইন রোডে, যে সারুলিয়া যে বাস স্ট্যান্ড, এই যে মেইন রোড, এই যে সাদা বাড়িটা দেখছেন, এই সাদা বাড়িটার পরেই হলো মেইন রোড, অর্থাৎ মেইন রোডের খুবই কাছে বিরুলিয়া সাভার ইউনিয়ন, বিরুলিয়া ইউনিয়নে সাভারে অবস্থিত। তো দর্শক, এই জায়গাটা হলো টোটাল আপনার 8 শতাংশের মতো টোটাল জায়গা। তো এটা পিছন সাইডে যে আমরা রাস্তায় দাঁড়িয়েছি এটা হলো 10 থেকে 12 ফিট রাস্তা হবে এবং পশ্চিম পাশে একটা রাস্তা আছে, সেটা হলো 12 ফিট। তো এই রাস্তার পাশে কিন্তু আপনার এই ধরনের প্লট এই একটাই আছে এবং এখানে দেখবেন আশেপাশে বিল্ডিং, বাড়ি এবং শেয়ারে প্লট নিয়েও অনেকে বিক্রি করছে। তো বাউন্ডারি করা যে প্লটটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু শেয়ারে হিসাবে নিয়ে ওরা বিল্ডিং করবে। তো আশেপাশে দেখেন বিল্ডিং, ঘর, বাড়ি সব কিছুই চমৎকারভাবে আছে এবং চমৎকার একটা স্কোয়ার প্লট, একেবারে স্কোয়ার হাতে বানানো প্লট। এবং দেখতে পাচ্ছেন রাস্তাটা কি সোজা এবং পাশে বিল্ডিং দেখেন, বিল্ডিং, ঘর, বাড়ি এবং খুবই ঘনবসতি এবং এখানে ভালো ভাড়া চলে। আপনি বাড়ি করে ভাড়াও দিতে পারবেন এবং নিজে থাকতেও পারবেন। দুই পাশে রাস্তা, 8 শতাংশ জায়গা। তো এই 8 শতাংশ জায়গা বিক্রি করা হবে, যদি কেউ নিতে চান তাহলে নিতে পারেন। এবং এটা বিরুলিয়া সাভারে ভাগ্নিবাড়ি মৌজায় পড়ছে, 4 পর্চার জায়গা, কোনো ঝামেলা নেই এবং ঝামেলা মুক্ত একটি জায়গা। এবং এটা দাম চেয়েছে পার শতাংশ 10 লাখ টাকা করে। যদি এই ধরনের কারো বাজেট থাকে তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। ঢাকার আশেপাশে কিন্তু এখন প্রচুর জায়গা, জমির চাহিদা দর্শক, অনেকে কিনে রাখে এবং অনেকে কিনে বাড়ি করে এখন বর্তমানে থাকতেছে এই ধরনের। তো দর্শক দেখতে থাকুন, দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।